হওয়ার জন্য কয়েকটা কোয়ালিটি আছে। তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন, এক নাম্বার কোয়ালিটি হলো সবার থেকে যাদেরকে নেতৃত্ব দিবে তাদের থেকে তার এলেম বেশি লাগবে। তার কি লাগবে? এলেম বেশি লাগবে। দুই নাম্বার, যাদেরকে তিনি যাদেরকে তিনি পরিচালনা করবেন তাদের সবার চেয়ে তার আমল বেশি লাগবে। কি বেশি লাগবে? আমল বেশি লাগবে। এবং রাষ্ট্রীয় কোনো বিষয়, দ্বন্দ্ববাজা কোনো বিষয় বা কোনো অশৃঙ্খলতা সৃষ্টি হইলে সেটা সে মোকাবেলা করতে পারবে এরকম যোগ্যতা লাগবে। এবং তার কাছে চার নাম্বার, তার কাছে এমন কিছু লোক রাখতে হবে যেই সমস্ত লোকগুলো তার কি করবে, তাকে সর্বদিক থেকে কি করবে, সহযোগিতা করবে, এমন কিছু লোক রাখতে হবে। এই চারটা গুণ তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছে। তাহলে বলেন এই ইসলামী রাষ্ট্রের মধ্যে বলেন এক নাম্বার যে রাষ্ট্রনায়ক যিনি হবেন তার গুণটা কি, কার কি লাগবে? এই আলেমটা কোন আলেম? সর্বসাইড দিয়ে আলেম। কথা বলছেন, সর্বসাইড বুঝেন? সর্বসাইড বলতে বিশ্বের মধ্যে কি চলতেছে, হ্যাঁ, দেশের মধ্যে কি চলতেছে, কোন বিষয়টা মনে করেন এক কথায় টোটাল জ্ঞান তার লাগবে। ওহির আলেম লাগবে, জাগতিক কি লাগবে, জাগতিক বিদ্যাও লাগবে। এই দোনোটা বিদ্যার সমন্বয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবে। দুই নাম্বার গুণ কি বললাম? সবার থেকে আমল লাগবে বেশি। সব যাদেরকে তিনি পরিচালনা করবেন তাদের সবার থেকে এলেম আমল বেশি লাগবে। এলেম, আমল, এরপরে অর্থনৈতিক বিষয়, এই সমস্ত সব কিছু মিলায়া মনে করেন তিনি পারফেক্ট একজন রাষ্ট্রনায়ক হইতে পারবে ইসলামিক ইসলামিক ভাষা অনুযায়ী, কোরআন সুন্নাহর ভাষা অনুযায়ী। এখন দেখেন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে, খোলাফায়ে রাশিদিনের মধ্য থেকে সর্বপ্রথম খলিফা কে ছিলেন? হ্যাঁ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জামানায় দেখেন অর্থনৈতিক বিষয়টা কি ছিল। অর্থনৈতিক বিষয়টা রাসূলের জামানায় যারা যাকাত দিত তাদের যাকাত দেওয়াটা কেউ কেউ কি করছে, অস্বীকার করছে যে যাকাত দিতে পারবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ঠান্ডা মেজাজের লোক ছিলেন, উনি দাঁড়ায় গেছেন, হাতে তরবারি নিছেন। দেখেন একটা ফিতনা সৃষ্টি হয়ে গেছে। ফিতনা সৃষ্টি হওয়ার সাথে সাথে উনি কোষ থেকে তরবারি মুক্ত করে বললেন, যারা রাসূলের জামানায় একটা বকরি যাকাত দিত, কয়টা বকরি? একটা বকরি যাকাত দিত, সে যদি আজকে যাকাতকে অস্বীকার করে তাহলে আমার তরবারি দিয়ে তার ফয়সালা করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? তার সে রাষ্ট্রনায়ক, তার একটা ঘোষণায় যাকাত যারা দিতে অস্বীকার করছে সবাই যাকাত দেওয়া শুরু করে দিল। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জীবন যাপন এমন ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি ইমামতি করতেন। রাষ্ট্র থেকে একটা ভাতা নির্ধারণ ছিল, এই রাষ্ট্র থেকে যেই ভাতাটা নির্ধারণ ছিল এই ভাতা দিয়ে শুরুর জামানায় তিনি চলতেন, কিছু সময় চলতেন। এই রাষ্ট্রনায়কের অল্প কিছু ভাতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দেখেন আমল যে বেশি থাকবে, সবার থেকে যে আমল বেশি থাকবে সেই ব্যক্তি সেই ব্যক্তির কথা বলেছেন, দুই নাম্বার গুণের কথা বলেছেন। ইসলামী রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রনায়কের দুই নাম্বার গুণ হলো নেক আমল বেশি থাকবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্র থেকে যেই ভাতাটা পান সেটা দিয়ে তিনার পরিবার পরিচালনা করেন, পরিবারের খরচ করেন, দিনের ভাতা দিন খরচ করেন। এমন সময় একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলতেছে, আমার কিছু মিষ্টি খাইতে মন চাইতেছে, কোনো মিষ্টি জাতীয় কোনো দ্রব্য খাইতে মনে চায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একজন রাষ্ট্রনায়ক, তিনি বলেন, রাষ্ট্র থেকে যেই ভাতাটা আমার জন্য নির্ধারণ করা আছে সেই ভাতা দিয়ে আমি তোমাকে মিষ্টি খাওয়াবো তো দূরের কথা, আমার ঘরের ঘরের খরচপাতিগুলো পরিচালনা করাটাই কঠিন হয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, সুন্দর একটা পরামর্শ দিলেন, আপনি যেই ভাতাটা পান সেই ভাতা থেকে অল্প অল্প করে কিছু জমাবো, অল্প অল্প করে জমায়া সেই ভাতা থেকে আমি মিষ্টি কেনার জন্য একটা সময় মিষ্টি কেনার পয়সা যখন হবে আপনাকে দিব, আপনি মিষ্টি কিনা নিয়ে আইসেন। এরকম করে কিছুদিন পরে, মোটামুটি কিছুদিন পরে টাকা কিছু জমানোর পরে একটা থলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরায় দিছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এটার মধ্যে কি রাখছো? সিদ্দিকে আকবরের স্ত্রী ডাক দিয়া বলেন, ও স্বামী আমার, এই যে কিছুদিন ধরে রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনার জন্য যে ভাতাটা দেওয়া হইতো সেই ভাতা থেকে অল্প অল্প করে বাঁচায় বাঁচায় রাখছি, আজকে মিষ্টি খাওয়ার মতো কিছু টাকা পয়সা জমা হইছে, এটা দিয়ে মিষ্টি কিনা নিয়ে আসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাৎক্ষণিকভাবে ডাক দেয়া বলেন, ও আমার প্রাণের স্ত্রী, আমি এত দিনে বুঝলাম যেই রাষ্ট্র থেকে রাষ্ট্র থেকে যেই ভাতাটা দেওয়া হয় সেই ভাতা থেকে যদি অর্ধেক করি তারপরেও আমার পরিবার পরিচালনা করতে পারবো, পরিবারের খরচ আমি বহন করতে পারবো। অতএব এই যে টাকাগুলো জমাইছ এই টাকাগুলো অতিরিক্ত রাষ্ট্র থেকে নেওয়া হইল আমার, অতএব এই টাকাগুলো আমার কোনো হকদার না, আমি এই টাকার হকদার না, তুমিও হকদার না, এই টাকার হকদার জনগণ, এই টাকার হকদার রাষ্ট্র, অতএব এই টাকাগুলো আবার ফেরত দিয়ে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহি ওয়া চিন্তা করে দেখেন, একজন রাষ্ট্রনায়ক সে চাইলে সবকিছু করতে পারে, বিল্ডিং করতে পারে, বাড়ি করতে পারে, গাড়ি করতে পারে, বিদেশে জায়গা জমি করতে পারে, ব্যাংকের মধ্যে টাকা জমাইতে পারে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বললেন, প্রাণের স্ত্রী, তোমার মিষ্টি খাওয়া তো দূরের কথা, এই টাকার হক আমাদের, আমাদের হক এই টাকা, এই টাকার মধ্যে নেই। সুবহানাল্লাহ। কেমন রাষ্ট্রনায়ক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একই অবস্থা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ জামানায় তিনি রাষ্ট্র পরিচালনা করছেন, আবার টুপি সেলাই করছেন। কি সেলাই করছেন? কথা বলেন না, কি সেলাই করছেন? টুপি সেলাই করছেন। টুপি সেলাই করে এটা বাজারে বিক্রি করছেন, এটা দিয়ে ঘর পরিচালনা করছেন, তার পরিবার পরিচালনা করছেন। এই টাকা দিয়ে রাষ্ট্র কোনো টাকাই আর নেন নাই। সুবহানাল্লাহ। এটা হলো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনায়কের দ্বিতীয় নাম্বার গুণ, যে আমল বেশি থাকতে হবে। কি বেশি থাকতে হবে? এলেম থাকতে হবে বেশি, আমল থাকতে হবে বেশি। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় কি অবস্থা হয়েছিল? তিনি তো অর্ধ জাহানের খলিফা ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? মিশর, হ্যাঁ, আফ্রিকা, আফ্রিকার একেবারে সমুদ্র উপকূল পর্যন্ত তার কি, তার সমুদ্র ছাড়াই আরো ওই পাশে চলে গিয়েছিল তার ক্ষমতা। তার এই মদিনার মসনদের মধ্যে বসে, যেই মসনদের মধ্যে বসতো এরকম মসজিদের মিম্বারের মধ্যে বসতো। কিসের মধ্যে বসতো? মিম্বারের মধ্যে বসতেন। এই মিম্বার থেকে হুঙ্কার দিত, আফ্রিকা সহ কাইপা উঠত। সুবহানাল্লাহ। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারের মধ্যে বসা খুতবা দেওয়ার জন্য দাঁড়াইবেন, এমন সময় হঠাৎ করে ডাক দিয়ে বলতেছেন, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়া জাবাল। কেউ বুঝলেন না। সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিনের সামনে অনেক মুসল্লিরা বসা, কিন্তু ওই ফারুক আজমের সামনে কেউ কোনো কথা বলল না, কেউ বুঝলো না। নামাজের পরে সবাই বসা। সারিয়াল জাবাল, সারিয়া তো যুদ্ধের মধ্যে গেছে, সারিয়াল জাবাল কেন বলল? কি বলছে? সবাই প্রশ্ন করতেছে, আমিরুল মুমিনিন আপনি যে এই কথাটা বললেন, ইয়া সারিয়াল জাবাল, এই কথাটা কেন বললেন?
সারিয়া তো যুদ্ধের মধ্যে গেছে, আপনি এই কথাটা বললেন, সে শুনতে পারবে এমন কোন কথা বললেন, আর জাবালি কেন বললেন, পাহাড়ের কথা কেন বললেন? আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন যে যুদ্ধের মধ্যে তার এই সারিয়া যুদ্ধ করতেছে, এমন সময় আমি আমার চোখ দিয়ে দেখতেছি যে সারিয়ার পিছনে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের পিছনে শত্রুরা আক্রমণ করার জন্য উৎপেতে আছে, কখন সুযোগ পাবে, সুযোগ পাওয়ার সাথেই আক্রমণ শুরু করবে। এই জন্য সারিয়াকে আমি এখান থেকে সতর্ক করলাম। সুবহানাল্লাহ। সারিয়া যুদ্ধ থেকে আসলো, সারিয়াকে ডাক দিয়ে বলল, সাহাবায়ে কেরামরা এবং অন্যান্য মুসল্লিরা জিজ্ঞাসা করলো, হে সারিয়া, তোমাকে যে তুমি তোমাকে যে উদ্দেশ্য করে হযরত উমর ফারুক আজম তিনি যে ডাক দিলেন ইয়া সারিয়াল জাবাল, এই কথাটা শুন, এই কথাটা কি তুমি শুনছো? তখন সারিয়া ডাক দিয়ে বলেন, সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, আমি তো ওই সময় সামনের দিকে অগ্রসর হইতেছিলাম, মনে করতেছিলাম সামনে হয়তো বা শত্রু আছে, কিন্তু যখন এই কথাটা আমার কানের মধ্যে আসলো, মনে হইতেছে যেন ফারুক আজম আমার সাথেই দাঁড়ানো, আমাকে ডাক দিয়ে বলতেছে পিছনের দিকে যাও, পিছনে পাহাড়ের মধ্যে শত্রু আছে, শত্রুকে নস্যাৎ করার জন্য অভিযান পরিচালনা করো। আমি তাৎক্ষণিকভাবে ওই পাহাড়ের পিছনে গেছি, যায় দেখি ওই শত্রুরা ওত পেতে আছে, কিভাবে আমাদেরকে পাইবে, পাওয়ার সাথে সাথে আমাদেরকে কচুকাটা করবে। আমি তাদের বিরুদ্ধে পরিচালনা অভিযান পরিচালনা করলাম, তাদেরকে তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিলাম। এই যে আজকে বুঝলাম ফারুক আজম আমাকে ওই দিন ডাক দিয়েছিল, ডাক দিয়ে বলছিল হে সারিয়াল জাবাল, আমি বুঝলাম ফারুক আজমই ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো ইসলামী রাষ্ট্রের যেই ব্যক্তি রাষ্ট্রনায়ক থাকবে তার আমলের কারণে তার এত পাওয়ার থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মদিনার মধ্যে ভূমিকম্প আসতেছে। কি আসতেছে? ভূমিকম্প আসতেছে, মাটি কাঁপা শুরু হয়ে গেছে। ফারুক আজম হাতের মধ্যে লাঠি ছিল, লাঠি দিয়ে মাটির মধ্যে তিনটা গোতা দিছে, দিয়ে বলছে, এই মাটি, তোর এত বড় সাহস, যেই মাটির মধ্যে প্রিয় প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শায়িত আছে, সেই মাটির মধ্যে তুই ভূমিকম্প উঠাস, এটা তোর এত বড় সাহস হয়ে গেল। তাৎক্ষণিকভাবে ভূমিকম্প বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মদিনার বাহির থেকে এক ধরনের আগুন আসতেছিল। কি আসতেছিল? আগুন আসতেছিল। এমন আগুন যে আগুনগুলো ওই যে কিছুদিন আগে হোলির কোন জায়গাতে জানি আগুন ধরলো, এক জায়গাতে আগুন ধরলো না, আগুন ধইরা পুরা এলাকা পুরে ছারখার হয়ে গেল আমেরিকাতে। এরকম ধরনের এক ধরনের আগুন মদিনাতে ঢুকতেছে। এমন সময় এক সাহাবী যায় ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, এখন তো ওই জায়গা থেকে আগুন আসতেছে, মদিনার মধ্যে ঢুকবে, কি করা যায়? হযরত ফারুক আজম শরীর থেকে চাদরটা খুইলা দিয়া বলছে, এই চাদরটা আগুনের সামনে নিয়ে যায়, দেখাও আর বলো এটা ফারুক আজমের, এটা ওমর ফারুকের কি চাদর, এই চাদরের ঘ্রাণটা শুনে পিছনের দিকে সরে যা আল্লাহর হুকুমে। আল্লাহর কি কাম, ওই চাদরটা নিয়ে যায় যেই মাত্র ওই কিয়ের মধ্যে রাখলো, আগুনের সামনে রাখলো, ফারুক আজমের নাম বলার আগেই আগুন পিছনের দিকে সরতে থাকলো। সুবহানাল্লাহ। শুধু তাই না, ফারুক আজমের জামানায় মিশরের নীল নদের পানি বন্ধ হয়ে গেছে। রীতি ছিল ওই জামানার সুন্দরী মহিলাদেরকে কি করবে, ওই পানির নদীর মধ্যে ভোগ দিবে। ভোগ, ভোগ বোঝেন তো, যেটা বর্তমান হিন্দুরা করে, এবং নাম কাওয়াজটা আমাদের মুসলমানদের মধ্যেও কেউ কেউ যায় ওই কি করে, কবরের মধ্যে যায় ভোগ দেয়, সিন্নি পাক করে, পাক করে না, এরকম আছে না? তো ওই রীতিনীতি মিশরের মধ্যে চালু ছিল, অনেক বছর ধরে এরকম করতেছে। যখন খলিফাতুল মুসলিমিনের আহ তার ক্ষমতার মধ্যে যখন মিশর চলে আসলো, মিশরের রাষ্ট্রনায়ক উনি চিঠি পাঠাইলো যে ফারুক আজম, আমার তো এই অবস্থা, এলাকার মধ্যে সুন্দরী মেয়েকে নিয়ে ভোগ দেয়, এরপরে পানি আসে, এরকম রীতিনীতি করে। তো ফারুক আজম পাল্টা কি করলেন, চিঠি লিখলেন। কি লিখলেন? চিঠি লিখলেন। চিঠিটা কার কাছে? কোনো মানুষের কাছে চিঠি লেখে নাই। এই চিঠিটা লেখছে নদীর কাছে। কার কাছে? নদীর কাছে চিঠি লেখছে। এই চিঠিটার মধ্যে লেখছে যে তুমি যদি এ নদী, তুমি যদি আল্লাহর হুকুমে জারি হও, তাহলে যদি তোমার হুকুমে তোমার মন চাই জিন্দেগি ভাবে তুমি যদি পরিচালনা করো তোমার পানি, তাহলে তুমি একেবারে বন্ধ হয়ে যাও, তোমার পানি দেওয়ার প্রয়োজন নাই। চিন্তা করে দেখছেন, একটা সমুদ্রকে নীল নদ, যেই নদের মধ্যে ফেরাউন ডুবে মরছে, সেই নদের নদকে হুমকি দিয়ে বলতেছে, তুমি যদি তোমার হুকুমে তোমার মন চাই জিন্দিগি ভাবে তুমি যদি পরিচালনা করো তোমার পানি, তাহলে তোমার তোমার মতো নদী আমার দরকার নাই, বন্ধ হয়ে যাও সারা জীবনের জন্য। আর যদি আল্লাহর হুকুমে চালু হয়ে থাকো, তাহলে আমি ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনায়ক, আমি বলতেছি আল্লাহর হুকুমে এখনই তুমি আমার কি আমার হুকুম পাওয়া মাত্র, আমার চিঠি পাওয়া মাত্রই নীল নদের মধ্যে পানি প্রবাহিত শুরু করে দাও। এই চিঠিটা কার কাছে গেছে? ওই এলাকার গভর্নরের কাছে গেছে। গভর্নর চিঠিটা নিয়ে যখন নদীর মধ্যে যাবে, সমস্ত এলাকার মানুষ, রাষ্ট্রের সমস্ত মানুষ তামসা দেখার জন্য আসছে যে এই মোল্লারা এতদিন কি করল, মোল্লারা কি করে, আমরা এতদিন ভোগ দিতাম তাও পানি আসতো না, আর মোল্লারা নাকি চিঠি দিবে। এই চিন্তা এই চিন্তা করে মোল্লার অপমান দেখার জন্য যখন গেছে, এই মোল্লা তো আর সাধারণ মোল্লা না, যেই মোল্লা চিঠি লেখছে সেই মোল্লাও সাধারণ মোল্লা না, যেই মোল্লা চিঠিটা নিয়ে নদীর মধ্যে নামছে সেও সাধারণ মোল্লা না। সেই মোল্লা যখন নিয়ে নামছে, নামার সাথে সাথে নাইমে শুধু চিঠিটা রাখতে দেরি হয়েছে, পানি দিতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। এই হলো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনায়কের পাওয়ার। কথা বুঝছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা যতটুকু আলোচনা করলাম।